এক দুই তিন, আপনি আসুন হবে চার, এ পৃথিবীতে উপকার হবে সবার। আজ আমরা খণ্ডগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে ফের একবার এসেছি এবং এখানে আমরা এই জায়গাটার উপরে এই জায়গাটার উপরে একটা বৃক্ষরোপণ করব। ইতিপূর্বে আপনাদেরকে বলেছি যে এই স্কুল বাউন্ডারিটা যথেষ্টই আগাছাযুক্ত হয়ে আছে। আমরা এই জায়গাগুলো আগামী পরিষ্কার করে গাছ লাগানোর একটা পরিকল্পনা গ্রহণ করছি। যেহেতু এটা ডিসেম্বর ফেব্রুয়ারি মাস, সেহেতু এই এই মুহূর্তে সম্ভব নয় এবং গাছের আমাদের প্রকৃতভাবে সেই অনুপাতে যোগান নেই কো। তো যাই হোক, এক বর্ষায় বা বর্ষাকালে আমরা এখানে গাছ লাগাবো, কিন্তু তারই উদ্বোধনী বা তারই শুভারম্ভ হিসাবে আজকে আমরা একটি গাছ একটি প্রাণ এই নীতিতে, এই প্রকল্প, এই এই হিসাবে আজকে আমরা এই এই স্কুলের চত্বরে একটা গাছ আমরা বপন করে যাব এবং আপনারা এই গাছ লাগানোর কর্মসূচিটা বা গাছ লাগানোর কাজটা আপনারা একটু দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা জায়গাটা যথেষ্ট অপরিষ্কার। আমাদের আমরা জায়গাটা প্রাথমিকভাবে একটু হালকা পরিষ্কার করে নেব। তো গর্তটা যথেষ্ট হয়ে গেছে, এরপর আমরা গাছটা রোপণ করব। হুম। তো এই সারযুক্ত মাটি ছিল এটা, এই মাটিটা দিয়ে দিচ্ছে গোড়াতে। বন্ধুরা দেখতেই পারলেন যে একটা গাছ, আম গাছ আমরা রোপণ করলাম। আগামী প্রজন্মে এই গাছ বেড়ে উঠবে এবং এর ফল ফুল খেয়ে আমরা অবশ্যই উপকৃত হব। গাছ আমাদের কত বন্ধু, আপনাদেরকে নতুন করে জানানোর আমার কিছু প্রয়োজন নেই। তো আজকে সে পরিপ্রেক্ষিতে একটা কথা বলছি, এক দুই তিন, আপনি আসুন হবে চার, এ পৃথিবীতে উপকার হবে সবার।
সম্মানিত দর্শক, আপনাদেরকে একটাই অনুরোধ করব, আমাদের চ্যানেলটাকে একটু ফলো করুন এবং একটি লাইক দিয়ে আমাদেরকে আরও এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিও।